হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দুপুরবেলা যে ভিডিওটা করেছিলাম তার লাস্টের দিকে একটা কথা মানে শুরু করতে গিয়ে আর শুরু করিনি, বললাম যে 23 মিনিট হয়ে গেছে, এরপরে ভিডিওটা মানে টপিকটা একটুখানি মানে লেন্দি হবে আর ভীষণ পরিমাণে সিরিয়াস, মানে লেন্দি হবে অর্থাৎ ওই ভিডিওটার সাথে যুক্ত হয়ে গেলে অনেকটা লেন্দি হয়ে যাবে তার জন্য, আর বিষয়টা ভীষণই সিরিয়াস, তো সেই কারণের জন্য বলেছিলাম যে আলাদা করে একটা ভিডিও বানাবো। তো ছয় ছোট্টর মধ্যে একটা ভিডিও বানিয়ে ফেলি। একটা কমিউনিটি পোস্ট আশা করছি তোমাদের প্রত্যেকের চোখে পড়েছে। একটা কমিউনিটি পোস্ট চোখে পড়েছে যেখানে কিনা SDO অফিস বা SDO কোর্টের কথা বলা হয়েছে। তো এই যে SDO কোর্ট বা 97 যেই সেকশনটা আছে, আমি অতটা তো আর কি অভিজ্ঞ নই আইন সম্পর্কে, তোমরা সেটা ভালো মতন জানো, কিন্তু যতটুকু আমি ওই বিষয়টা নিয়ে জেনেছিলাম, ঠিক আছে, তো তাতে করে আমি এইটুকু বলতে পারবো তোমাদেরকে যে এই SDO কোর্ট বা SDO অফিস বা হচ্ছে তোমার এই যে 97, এটা কি, হ্যাঁ, এই বিষয়টাকে নিয়ে কেন বলা হলো, তো কি বলা হলো সেটা মানে কি বলবো সেটা একটুখানি পরে যাই। আগে আমরা কি দেখতে পেলাম যে SDO কোর্টে কেউ মামলা করেছে এবং সেই মামলাকারীকে অর্থাৎ পিটিশনারকে মিনা, অরিজিনাল নাম বেরিয়ে যাচ্ছিল আমার তো, ফিকটিশিয়াস নাকি বলে না, যাই হোক ফিকশনের ক্যারেক্টার। তো মিনা হচ্ছে তোমার SDO কোর্টে একটা মামলা করেছে, আর সেটা কি, সেটা হচ্ছে চাইল্ড কাস্টাডি মামলা, হয়তো চাইল্ড কাস্টাডি মামলা, কারণ কোর্টে তো মামলাই করা হয় এবং চলছে বাচ্চা নিয়ে আপাতত, তো বাচ্চা নিয়েই করা হয়েছে। তো সেটা নিয়ে যে কমিউনিটি পোস্ট যেটা হয়েছে সেটা কি, তাতে কি বলা হয়েছে যে মিনা মামলা করেছে আর তার জন্য এসডিওর হাল বেহাল করে দেওয়া হবে, তাই তো, এসডিওর হাল বেহাল করে দেওয়া হবে। তো সেখানে কিছু স্বইচ্ছায় গান্ধারী সেজে বসে রয়েছে যে সমস্ত ভিউয়ার্স, যারা কিনা সব কিছু জেনে শুনে তার পাস্ট মানে হিস্ট্রি, তার কাজ, ওয়াইটিতে এসেই তার কাজ, ভেরি রিসেন্ট ওয়ার্কগুলো দেখে শুনে তারপরেও তারা তার উপরে আস্থা রেখেছে। বেশ ভালো, যেচে শুনে জেনে বুঝে কেউ যদি অন্ধ হয়ে থাকতে চায় তাহলে তাকে সেই রকম হয়ে থাকতে দেওয়াই ভালো, কমসে কম তাতে করে তাদের মনের মধ্যে যে ফেক আশার আলোটা জ্বলছে সেটা জ্বলতে থাকবে। তো ফেক কেন বলছি, কারণ যার উপরে এত মানুষ, এত শিক্ষিত শিক্ষিত মানুষ, এত বিদেশে বসবাসকারী মানুষ মানে প্রবাসী বাঙালি, তারা এত আস্থা রেখেছে, কেন বললাম এরকম তাদেরকে অন্ধ, কারণ আমরা জিমি, রিতম আর ঈশানী এই তিনজনের লাইফটার সাথে কি হয়েছে সেটা কিন্তু আমরা বেশ ভালো মতন দেখেছি, যে ওদের তিনজনের লাইফ এমনি ঝান্ড হয়ে বসেছিল। ঝান্ড মানে বোঝে তো, পুরো একেবারে ছাড়খাড় হয়েছিল। তারপরে কেউ শুধরাতে ঢুকেছিল, কেউ শোধরানোর জন্য ঢুকেছিল, জোর করে সংসার করানোর দায়িত্ব নিয়েছিল কাঁধে, ঠিক আছে? তারপরে কি হলো সেটা তোমাদের সবার চোখের সামনে রয়েছে। ডিভোর্স পর্যন্ত চলে গেছে বিষয়টা, মানে রিতম আর জিমির সম্পর্কটা, বিয়ের বিবাহিত সম্পর্কটা ডিভোর্স পর্যন্ত চলে গেছে। ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে দিয়ে এসে জিমির তরফ থেকে, রিতমের তরফ থেকে লাইভ হয়, ভিডিও হয়। রিতমকে দেখে পুরো পরিষ্কার বোঝা যায় যে জিমিকে ছাড়তে পারলে বাঁচে। বাট জিমি আজকে বলে আমি ভীষণ ভালো আছি, আমি একটা নতুন করে জীবন শুরু করতে চাই, পরের দিন গিয়ে কান্নাকাটি শুরু করে দেয় যে কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়, ঠিক আছে? তো এই টাইপের অবস্থা চলছে। ওদিকে ঈশানীর লাইফটাকে পুরো হেল বানিয়ে রেখে দেওয়া হয়েছে। একটা দেখতে সুন্দর ছেলে জোগাড় করে দেওয়া হয়েছে, পেশায় নাকি সে একজন ব্যারিস্টার। তারপরে আমরা অনেক কিছু শুনেছি সেই সম্পর্কে, যে মেয়েটাকে নাকি সেক্সুয়ালি আর কি হ্যারাস করে, হ্যাঁ, পশুর মতন আচরণ করে, তো অনেক কিছু শুনেছি। তারপরে রেজিস্ট্রি হয়ে গেছে শুনেছি। এখন এটাও শুনেছি ঈশানীর মুখ থেকে লাইভে যে ওই ছেলেটির সঙ্গে, ব্যারিস্টার ছেলেটির সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। তো যা যা দেখা গেছে, মানে যেই কাজে হাত দিয়েছে সব কাজেই উনি হচ্ছেন ডেস্ট্রাকটিভ মাইন্ডের, অর্থাৎ ধ্বংসাত্মক মাইন্ডের। উনি কিছু গড়তে পারুক বা না পারুক, উনি ধ্বংস করতে পারেন, ঠিক আছে? আর তার উদাহরণ কিন্তু আমরা বেশ ভালো মতনই পেয়েছি। স্যান্ডি ব্যান্ডি প্রচণ্ড পরিমাণে লাকি ছিল যে সোনা দাদার মতন একটা সদাত্মার সম্মুখীন হয়েছে, যার কারণে ওরা এই যাত্রায় রক্ষা পেয়ে গেছে। এই ধ্বংসাত্মক মহিলার হাত থেকে ওরা রক্ষা পেয়ে গেছে এই যাত্রায়। কিন্তু বর্তমানে যার মাথায় হাত রেখেছে তাকে ধ্বংস করার জন্য, কারণ এর কথা যে শোনেনি, এর কথা যে শোনেনি সে বেঁচে গেছে, আর এর কথা যে যে শুনেছে সে তলিয়ে গেছে। এখন পালা হচ্ছে ফন্দীপের, ঠিক আছে? তো ফন্দীপের মাথার উপরে হাত রেখেছে। এবার ফন্দীপকে যে সৎ বুদ্ধি দেবে, ফন্দীপের আশেপাশে সেই রকম কোনো মানুষ নেই যে ফন্দীপকে সৎ বুদ্ধি দেবে, সৎ পথে চালনা করবে। তার থেকেও বড় কথা হচ্ছে ফন্দীপ নিজে খারাপ, তার জন্য ওর আশেপাশে কোনো ভালো মানুষ টিকতে পারবে না, থাকবেও না, কারণ ও সেই ভালো মানুষের ভালোত্বটা নিতেই পারবে না। তো এই কারণেই যে কিনা সবসময় ধ্বংসাত্মক কথাবার্তা বলে, ধ্বংসাত্মক কাজকর্ম করে, তো তার মুখে এই সমস্ত কথাটা ভীষণ ন্যাচারাল যে হাল বেহাল করবে। আর আমি সত্যি বলছি, কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষেরা এই ধরনের কথা বলতে পারে না, কারণ আইনের কাজ আইন মেনেই হবে। সেখানে মিনা আইন আদালতটা মিনার মামার বাড়ি নয় যে মিনার মুখ দেখে মিনা কান্নাকাটি করবে বা ন্যাকা ন্যাকা করে কথা বলবে আর মিনার ফরে সমস্ত ডিসিশন চলে যাবে, এরকম তো নয়। সমস্ত কিছু খটিয়ে খুঁটিয়ে ফুটিয়ে তারপরে দেখা হবে। আমি শুধু ভাবি যে দর্শকদেরকে মুঠোয় রাখতে, মানে যার মাথায় হাত রেখেছে তাকে ধ্বংস করে দেওয়ার জন্য তার দর্শকদেরকে মুঠোর মধ্যে রাখতে আবল তাবল বকতেই থাকে, বকতেই থাকে, বকতেই থাকে। তো এই তো গেল ওই লাইনটাকে নিয়ে আমার কিছু মানে হাসিও পায়, বুঝতে পারলে তো, হাসিও পায়। তারপরে এবার আসি নৈতিক জয়ের কথায়। আজ থেকে বেশ কিছু মাস আগে আমি এই বিষয়টা প্রকাশ্যে এনেছিলাম। এর আগে মিনাকে আমি বাই ফোনে অনেক বলেছি, অফ ক্যামেরাতে অনেক বলেছি। এক নম্বর কথা বলেছি, যেই হোক না কেন সেবক দাদা, সেবিকা দিদি, যেই হোক না কেন চোখ বন্ধ করে ভরসা করবি না। আর দু নম্বর কথা বলেছি যে যেই রাস্তায় অ্যাপ্লাই করলে তুই তোর বাচ্চাটা পাবি, সেই রাস্তায় কিন্তু তোরা যাচ্ছিস না, সেই রাস্তায় কিন্তু তোরা যাচ্ছিস না, তুই যাচ্ছিস না, তোর উকিল যাচ্ছে না। তারপরে আসলো এই সেবক দাদা। সেবক দাদা আজ হয় আজ চলে আসবে বাচ্চা, কাল চলে আসবে। দেখো আমি তো আইন সম্পর্কে অভিজ্ঞ নই, আমি প্রথম প্রথম ওনার কথা শুনে ভাবছিলাম এই তো কালকেই চলে আসবে বাচ্চা। হ্যাঁ, আমি ওনার কথাবার্তার টোন শুনে, মানে এই টাইপের মানুষের সাথে কোনো সময় পরিচিত হইনি তো না, এই টাইপের মানুষকে কোনো সময় জানতামই না, চিনতামই না যে সমাজসেবক কি হয়, তারপরে মানবাধিকার কর্মী কি হয়, তারপরে সোশ্যাল ওয়ার্কার বা সমাজসেবিক সেবিকা বা সেবক কি হয়। মানে জাস্ট ইয়েতে দেখেছি, টিভিতে দেখেছি, ফোনে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে দেখেছি, এরকম দেখেছি। বাট অরিজিনালি তাদের সাথে কোনো সময় মানে পার্সোনালি, অরিজিনালি না, পার্সোনালি তাদের সাথে কোনো সময় আমি কথা বলিনি। এইবার যখন কথা বললাম তখন অটোমেটিক্যালি একটা শ্রদ্ধা তো আসবেই না তাদের প্রতি। তো তার প্রতিও আমার এরকম একটা শ্রদ্ধা ছিল। আমি ভাবলাম এই আজ আসে কি কাল আসে বাচ্চা, ঠিক আছে, আজ আসে কি কাল আসে বাচ্চা। বেশ, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়। তারপরে যখন যেই স্টেপগুলি নিচ্ছে ওরা, যেই স্টেপগুলি নিয়েছে মিনার সেবক দাদা সহ তার অ্যাডভোকেটরা, সেই ইয়েগুলি যখন আমার কাছে আসে, মানে আমাকে যখন পাঠানো হয় যে দেখো এই এই করেছি, ওই ওই করেছি, তখন আমি এবার যেহেতু আমিও যুক্ত ছিলাম আইনের সাথে, এদের সাথে না, মানে মিনার আর মিনার সেবক দাদার সাথে নয়, আমি আমার তরফ থেকে যেহেতু যুক্ত ছিলাম, তাই একটুখানি আমি জানতে পেরেছিলাম এই সম্পর্কে যে এইগুলো করে কিছুই হবে না। আমি যা যা ইয়ে করেছিলাম এইগুলো করে আমি একটা কথাই শুনেছিলাম, এইগুলো করে কিছুই হবে না। আর আমি যার কাছ থেকে শুনেছিলাম যে এইগুলো করে কিছুই হবে না, তাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি, ঠিক আছে। আর চোখ বন্ধ করে বিশ্বাস করার মতন জায়গাটা অর্জন করেছিল, তার জন্যই আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতাম। তো আমিও মিনাকে বলি যে দেখ, আমি এরকম শুনলাম যে এই পথে কিন্তু তুই বাচ্চা পাবি না, এই পথে কিন্তু তুই বাচ্চা পাবি না। এবার আমি যতটুকুও বা জানি, মিনা তো ততটুকুও জানে না। তো খুব স্বাভাবিকভাবেই আমি যতটুকু জানি মিনা তার থেকেও কম জানে। এবার আমি যখন ওর কানে এই কথাগুলো দিচ্ছি যে দেখ তুই যেই পথে এগোচ্ছিস বাচ্চা অন্তত তোর কাছে সেই পথে কিন্তু আসবে না, তুই এটা লিখে নে, আসবে না। এবার ও যখন আমার মুখে শুনছে, এবার ওর হয়ে যারা কাজকর্ম করছে তাদেরকে ওই কথাগুলো বলছে। এইবার তারা মিনাকে আবার আলাদা রকমভাবে বোঝাচ্ছে যে না, আমরা যেই পথে এগোচ্ছি সেইভাবেই হবে, 14 জায়গায় চিঠি পাঠিয়েছি, ঠিক আছে, তো কাজ হবেই হবে। এবার মিনার মাথায় কি খেলতে শুরু করলো, আরে সুতপাদি কি জানে, সুতপাদি কি জানে, সুতপাদি তো বেশি দূর জানে না, তাহলে এরা যারা বলছে, এরা যা যা বলছে তাহলে সেটাই ঠিক। এবার মিনা আস্তে আস্তে কি করলো, আমার এই কথাটার প্রতি ইন্টারেস্ট নেওয়া বন্ধ করে দিল, ঠিক আছে। এরপরে আমি যখন দেখলাম যে না, ও ভুল পথের দিকে যাচ্ছে, তারপরে কি করলো, তারপরে রিট ফাইল করলো হাইকোর্টে গিয়ে, যার সাথে কোনো সম্পর্কই নেই। আমি বিশ্বাস করো, যার কাছে এই কথাগুলো শুনেছিলাম আমাকে এই কথাগুলোও বলেছিল যে এই যে রিট ফাইল, এই যে রিট ফাইল করেছে, কত বছরের পর বছর পড়ে থাকে, কোনো আইডিয়া নেই ওদের, ওদের কোনো আইডিয়াই নেই। তো এই রিট ফাইলটা করার পরে আমি কিন্তু এটাও বলেছিলাম, অফ ক্যামেরাতেই বলেছিলাম, যখন দেখলাম শুনলো না, আর দর্শকরা মিনা কোর্টে যাচ্ছে, তা দর্শকরা লাফাচ্ছে, তার মানে এবার মিনা বাচ্চা পেয়ে যাবে, দর্শকরা আশা করছে, লাফাচ্ছে মিন্স তারা আশায় বুক বাঁধছে। আমি তখন গিয়ে বিষয়টা ডিসক্লোজ করলাম ইউটিউবে অন ক্যামেরা, যে মিনা কিন্তু যেই পথে এগোচ্ছে সেই পথে কিন্তু বাচ্চা পাবে না, বাচ্চা পাওয়ার জন্য SDO অফিসে যেতে হবে, তারপরে মামলা করতে হবে, কাস্টাডি ফাইল করতে হবে, ঠিক আছে, তারপরে গিয়ে কিন্তু বাচ্চা পাবে। কিন্তু এখন কিন্তু ও যেই পথে এগোচ্ছে সেই পথে কিন্তু পাবে না। এই কথাগুলো বলার পরে আমার উপরে অ্যাটাক আসলো যে আমি হলাম গিয়ে মুহুরি, আমি ক্লায়েন্ট ধরতে বসেছি, আর যেহেতু মিনা আমার কথা শুনছে না, যেহেতু আমার উকিলের কাছে আসছে না, তাই আমি মিনার সম্পর্কে এই কথাগুলো বলছি। আর আজকে হলো সেই দিন যেখানটায় আমি বুক ফুলিয়ে বলতে পারি, মাথা উঁচু করে বলতে পারি যে আমি সেই দিন যেই কাজটা করার কথা ওকে বলেছিলাম, এতদিন পরে গিয়ে মিনা সেই কাজটাই করেছে। এই নাকটা ডাইরেক্ট না ধরে কান পেঁচিয়ে নাক ধরেছে, এক নম্বর কথা। দু নম্বর কথা, আমাকে সবার কাছে ছোট করেছে যে আমি ক্লায়েন্ট ধরেছি। দেখো, আমি অজ্ঞানে কারোর যদি ক্ষতি করে থাকি সেই ব্যাপারটা আলাদা, জ্ঞান তো আমি কারোর অপকার করব না, যদি উপকার করতে না পারি বিরত থাকবো, সেই বিষয়টাতে যাবই না, কিন্তু অপকার আমি করব না। তো মিনাকে কিন্তু এই যে জিনিসটা করেছে ও SDO অফিস থেকে বা কোর্ট থেকে যে মামলাটা করেছে কাস্টাডি ফাইল, সেইটা কিন্তু আমি তখন বলেছিলাম, কিন্তু তার পরিবর্তে আমার উপরে অ্যাটাক এসেছিল যে আমি ওর গার্জিয়ান নই, ওর ভালো মন্দ বোঝার জন্য ওর গার্জিয়ান আছে।
আর মিনার গার্জিয়ানের মিনার প্রতি যে কি ভূমিকা, সেটা কিন্তু আমি জানলেও আমি প্রকাশ করিনি। খোদ সেবক দাদার কল রেকর্ডিং ফাঁস হয়েছে। এটাকে বলে নৈতিক জয়, এটাকে বলে নৈতিক জয়, যে আমাকে অপমান করার পরেও সেই আমার কথাগুলোই খাটলো। আমি বলবো আমি জেনে নিয়ে যেই কথাগুলো বলেছি সেই কথাগুলোই খাটলো। আমি জানবো কি করে না, আমার পক্ষে তো জানা সম্ভব না, আমি এইসব থোড়িই জানতাম। কিন্তু আমি যেই কথাগুলো বলেছিলাম ওর ভালোর জন্যই বলেছিলাম। আমি ওকে কোনো উকিল প্রোভাইড করছিলাম না, আমি কোনো মুহুরি নই। যেহেতু একটা সাপোর্টের দিক ছিল তার জন্যই আমি বলেছিলাম। আর যেহেতু দেখেছিলাম যে <clears throat> বাচ্চা নেওয়ার জন্য ব্যাকুল হয়ে গিয়েছিল, সেই কারণে বলেছিলাম। আমি এতদিন পর্যন্ত কিন্তু এই কথাটাই বলে এসেছি যে ও যেই পথে এগোচ্ছে সেই পথেও বাচ্চা পাবে না। আশা করছি তোমরা মানে কি বলবো, আমি প্রত্যেক দিনই বলতাম, প্রায় প্রত্যেক দিনই বলতাম যে জ্বরের ওষুধ হলে পায়খানার ওষুধ খেয়ে কিচ্ছু হবে না। এই কথাটা আমি প্রায় সব সময় বলতাম। বাট এখন আমি বলবো ও এইবার এতদিন পরে গিয়ে রাইট ট্র্যাকে এসেছে। কি হবে সেটা পরের কথা, বাট এতদিন পরে গিয়ে ও রাইট ট্র্যাকে এসেছে। বুঝতে পারলে? আমাকে অনেকেই খারাপ ভাবে, আমাকে খারাপ ভেবে অনেকেই কষ্ট পায়। আমি জ্ঞান তো ইচ্ছাকৃত কাউকে কষ্ট দিতে চাই না। তো যাই হোক, এবার আসি আবারও সেই কথায়, যেই কথা এতদিন লাইভে চিৎকার করে করে বলা হয়েছিল যে বাচ্চা নিবি, বাচ্চা নিবি, বাচ্চা নিবি, কিন্তু বাচ্চা নেওয়ার জন্য কেস কেন, পিটিশন কেন ফাইল করলি না, পিটিশন ফাইল করলি না কেন, বাচ্চা নিবি বলে পিটিশন কেন ফাইল করলি না, চাইল্ড কাস্টাডি কেস কেন করলি না? এইগুলো কিন্তু প্রায় প্রত্যেক দিন যখনই ফন্দীপ আর মিনা রিলেটেড লাইভ করা হয়েছে তখনই কিন্তু চিৎকার করে করে এই একটা কথাই বলা হয়েছে। আর আজকে যখন মিনা বাচ্চাকে কাছে পাওয়ার জন্য রাইট ট্র্যাকে পা দিয়েছে, তখনই কি কথা বের হলো যে SDO-কে, SDO-র হাল বেহাল করব। তো দেখা যাক কার হাল বেহাল হয়। বাদবাকি কিছু কথা তোমাদেরকে আগামীকাল ভিডিওতে জানাবো। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর, ঠিক আছে? তো আগামীকাল ভিডিওটা ফাটাফাটি হতে চলেছে। ওপরে যতই হাসো তুমি চাঁদু, ভেতরে যে তোমার পেটে চৌচির। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ছয় ছোট্টর মধ্যে ভিডিও বানালাম। আর আমি একান্তই খুশি, কারণ মিনার সাপোর্টাররা আমাকে ভুল বুঝেছিল যে মিনা আমাকে পাত্তা দিচ্ছে না, তাই আমি মিনার হয়ে মিনাকে আমি খারাপ কথা বলছি, আমি মিনাকে অভিশাপ দিচ্ছি যাতে ও বাচ্চা না পায়, এই টাইপের অনেক কথা মিনার সাপোর্টাররা এসে আমাকে বলে গিয়েছিল। বাচ্চাটা মিনার কাছে থাকুক বা তার বাবার কাছে থাকুক, আমি চাই শুধু বাচ্চাটা ভালো থাকুক, আর আমার কাছে কোনো চাওয়া পাওয়া নেই এদের কাছ থেকে, আমার তো আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই, তাই না? তো আশা করছি যারা যারা বলেছিলে তাদের চোখটা এবার খুললো যে সুতপা সেই কিছু মাস আগে যে কথাগুলো বলেছিল, মোস্ট প্রবাবলি জুন জুলাই মাসে হয়তো, তো সেই কথাগুলোই বর্তমানে খাটলো, এতদিন পরে গিয়ে সেই ট্র্যাকে পা দিল। আমি এখানে মিনার দোষ দিচ্ছি না, কারণ ও তো কি এখন মিনার দোষ দেব পুরোটা যে একেবারে ও নির্দোষ সেটাও বলবো না, কারণ ওকে আমি বলেছিলাম কমসে কম যদি শুনতো তাহলে হতো। ও ঘাততারা আছে, মিনা ঘাততারা আছে। তো যাই হোক, দের আয়ে দুরুস্তায়। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো, এই সরি, অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.